দর্শক, আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি কমন টপিক। আপনারা জানেন যে আজকে দারিদ্রতার সুযোগে আমাদের দেশ থেকে অনেক ভাই বোন আছে যারা বিদেশ গিয়ে কাজ করতে চায়, তারা কিন্তু বিভিন্ন এজেন্সির মাধ্যমে বা ধরেন যে পার্সোনাল পরিচিতির মাধ্যমে তারা কিন্তু ভিসা প্রসেসিং করে তারা যায়। আর এই ক্ষেত্রেই মূলত হচ্ছে বিষয়টা যে তারা এখানে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে এবং এই মানে ঘটনাটা সাম্প্রতিক সময়ে কিন্তু একবারেই মানে চরম পর্যায়ে। বলতে আর আসলে দ্বিধা নেই যে এক শ্রেণীর চক্র কিন্তু এখন এটাকে নিয়ে মানে এক প্রকার কিন্তু প্রতারণামূলক একটা বিজনেস মানে শুরু হয়েছে। দারিদ্রতার সুযোগ নিয়ে এই দেশ থেকে ছেলে মেয়েদেরকে বিদেশে নিয়ে কিভাবে প্রতারিত করছে, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই, যারা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন অথবা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো আসলে দর্শক, এই বিষয়টা খুবই আসলে জটিল, আমি এরপরে আমি চেষ্টা করব খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। এই ধরনের বিষয়টা যারা মানে বিদেশের কাজগুলি করে, এদের মধ্যে আপনারা কিন্তু দুইটা চক্র দেখবেন। একটা হচ্ছে গিয়ে প্রফেশনালি এরা টাউট, এরা একবারে মানে ফ্রড, অর্থাৎ হচ্ছে মানে টোটালি ফ্রড, অর্থাৎ পরিকল্পিতভাবে সে মানে কোনো এক ক্লায়েন্টকে, মানে এলাকার কোনো একটা পরিচিত একটা ক্লায়েন্ট যদি সে বুঝতে পারে যে আসলে অর্থবিত্ত আছে তাদেরকে মানে টার্গেট করবে। টার্গেট করে যেটা হবে, প্রথমেই তাকে বিদেশের একটা অফার দিবে এবং একটা ভালো একটা মানে কাজের একটা অফার দিবে যে তুমি যদি বিদেশ যাও, যে মানে চমৎকার একটা কাজ, জাস্ট খালি কোম্পানিতে তুমি একটু মানে বসে থাকবা আর একটু মানে হিসাব নিকেশ করবা। বিদেশে তো এত মানে গ্যাদারিং নাই, লোক সংখ্যা কম, তো বিনিময়ে কিন্তু তুমি একটা ভালো মানের মানে স্যালারি, হ্যাঁ, মিনিমাম 1 লাখ, এরপরে 1.5 লাখ মান্থলি একটা ইনকাম, এরকম একটা অফার দিবে। স্বাভাবিকভাবেই বাংলাদেশে একজন লোক যে মানে বেকার আছে, সে কিন্তু এত টাকা একটা জবে কিন্তু বাংলাদেশে পাবে না। সেই ক্ষেত্রে সে কিন্তু অফারটাতে সম্মত হবে এবং পরবর্তীতে যেই মানে কাজটা করবে সেটা হচ্ছে যে তাকে একটা প্রসেসিং এর মাধ্যমে তার মানে স্বাস্থ্য চেক আপ, অমুক চেক আপ, তমুক চেক আপ। হ্যাঁ, এটা কিন্তু আসলে ওই ধরনের একটা চক্র কিন্তু একটা না, এটা কিন্তু বাংলাদেশে এভেলেবেল চক্র। এবং এই চক্রগুলি কিন্তু এই মানে একই সাথে মানে ওইখান থেকে, অর্থাৎ ওই যে মানে প্রতারণামূলক যে চক্রটা, এটা কিন্তু ওই দেশের, এটা হতে পারে কাতার, দুবাই বা অন্যান্য যে দেশগুলি, মধ্যপ্রাচ্যের দেশগুলি, ওইখানে কিন্তু স্থানীয় কিন্তু আরো মানে টাউট আছে। অর্থাৎ হচ্ছে কি, আমাদের দেশে যেহেতু টাউট আছে, তাদের দেশে থাকবে না? এই ধরনের একটা প্রতারণা চক্রের সাথে কিন্তু তারা যুক্ত। এবং একজন দুজন করে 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 দেখবেন যে তারা 5-6 মাসের ভিতরে, প্রাথমিকভাবেই দেখবেন যে আপনাদেরকে 5-6 মাসের একটা টার্গেট দিবে। 5-6 মাসের ভিতরেই কিন্তু আপনারা দেখবেন যে তার স্বাস্থ্য চেক আপ এসেই মানে করাবে। তো উদ্দেশ্য হচ্ছে গিয়ে 5-6 মাসের ভিতরে ওই চক্রটা তারা মোটামুটি একটা ধরেন যে 100 জন বা 200 জন, অর্থাৎ বিশ্বাসযোগ্য একটা পর্যায়ে একটা মানে কালেকশন করে লোক সংখ্যা, এরপরে তারা কিন্তু মানে স্বাস্থ্যটা চেক আপটা করবে। এবং এই যে মানে স্বাস্থ্যটা চেক আপটা করাবে, এটা কিন্তু মানে কমপ্লিটলি একটা প্রতারণা। অর্থাৎ হচ্ছে যে ডক্টর দিয়ে স্বাস্থ্যটা চেক আপ করাবে, এটাও হচ্ছে গিয়ে ওই প্রতারণা চক্রেরই একটা অংশ। মানে সেও এগুলো খুব জানে এবং সে একটা বিগ মানে অ্যামাউন্ট এখান থেকে নেয়। আপনারা বুঝতেই পারছেন যে একজন মানে এক একজন ব্যক্তির কাছ থেকে যদি 4-5 লাখ টাকা করে নেয়, তাহলে 100 জন ব্যক্তির কাছ থেকে কত লক্ষ টাকা। সেই ক্ষেত্রে একজন ডক্টরকে যদি 2, 4, 5 লাখ দিয়েও দেয় ওই মানে চেক আপের শুধু সার্টিফিকেটটা দেওয়ার জন্য, হ্যাঁ, তাহলে কিন্তু এটা কোনো বিষয়ই না যে সার্টিফিকেটগুলি নিয়ে যাবে। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে তাদের এই চেক আপ থেকে কেউ ত্রুটিপূর্ণ কোনো ব্যক্তিও যদি গিয়ে এখানে চেক আপ করায়, সেও কিন্তু বাদ পড়তেছে না। বাদ পড়বে কিভাবে? উদ্দেশ্য তো হচ্ছে ওদেরকে মূলত নিয়ে মানে টাকাটা অর্থাৎ আদায় করে নেওয়া। এরা আসলে কি করে, এই ধরনের প্রতারণার শিকার আমি মানে কিছু সংখ্যক লোকের সাথে পরিচিত হয়েছি। এটা একবারে টোটালি ফ্রড, অর্থাৎ এই বিষয়টা একবারেই খুবই মর্মান্তিক। ওইখানে মানে টিকিট কাটা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই তাদের প্রতারণা আছে। অর্থাৎ ধরেন যদি 60,000 টাকায় টিকিট হয়, এখানে দেখবেন 80,000 নেবে। এবং মানে ওইটা তো আর মানে সাধারণ মানুষ তো আর বুঝবে না। প্রথমে বলবে যে তোমার মানে এত টাকা দিয়ে টিকিট আমরা কিনছি, কিন্তু এটা কোন টিকিট সেটা কিন্তু বলবে না। একটা আছে ধরেন লোকাল টিকিট, হ্যাঁ, অর্থাৎ ধরেন দুই তিনটা দেশ হয়ে গেল, অর্থাৎ আমাদের যে লোকাল বাস আছে বিভিন্ন জায়গায় থামবে, ঠিক আছে, তাইলে এইটার তো একটা মানে হলো ভাড়া কম। আর এই ধরনের প্লেনের মাঝেও বিভিন্ন মানে বিভিন্ন দেশ হয়ে যে যায় লোকাল মানে প্লেন, সেটা কিন্তু একটু কম। কিন্তু ওই যে প্রতারক চক্র, এটা তো বিষয়টা প্রথমে বলবে না, যখনই যেদিন যাবে, মানে একদিন আগে গিয়ে অবগত করবে যে তোমাকে তো প্রথমে ঢাকা একটা প্লেনে উঠতে হবে, ওখান থেকে যাইতে হবে দিল্লি, তারপরে দিল্লি থেকে তারপরে তো পাকিস্তান, পাকিস্তান হয়ে অন্য একটা দেশ বা কোথাও বলে তারপরে কাতার বা দুবাই যেই দেশে। হ্যাঁ, কিন্তু এখানেও কিন্তু একটা প্রতারণা আছে, প্রায় 20 থেকে 50 হাজার টাকার এদিক সেদিক হয়ে যায়। তো এই মানে প্রতারক চক্র তো প্রতারক চক্রই, মানে টোটালি। এখানে দেখবেন যে ধাপে ধাপে টাকা নেওয়ার যে ওদের যে প্রসেসটা হচ্ছে এরকম যে প্রাথমিকভাবে ইনফরমেশন দিবে যে তো একটা মানে কোম্পানিতে তোমার এমন একটা স্যালারি, হ্যাঁ, ভালো একটা মানে স্যালারি, এখান থেকে তারা কিন্তু লাখ 2 লাখ টাকা প্রথমে কিন্তু নিয়ে গেল। এরপরে কিছুদিন পর আবার বলবে যে না, এই কোম্পানি তো উইথড্র হয়ে গেছে বা কোম্পানির লাইসেন্স বাতিল হয়ে গেছে ওই দেশে, হ্যাঁ, সুতরাং এই কোম্পানির আন্ডারে তো যাওয়া সম্ভব না। দেখেন, আপনি কিন্তু ইতিমধ্যে তখন 2 লক্ষ টাকা কিন্তু দিয়ে দিছেন। তো সেক্ষেত্রে বলবে যে আরেকটা কোম্পানি আছে অফার করছে, কিন্তু তার মানে কাজটা বেশি একটা সুবিধা না। ওই কথা বললেও আপনার তখন কিন্তু কিছু করার থাকবে না, এই জন্য যে কারণ ইতিমধ্যে আপনি তো 2 লক্ষ টাকা দিয়ে দিছেন। সেই ক্ষেত্রে আপনি বলবেন, আচ্ছা যাক, যে মানে কাজই হোক, অর্থাৎ আগে বলছিল কোম্পানির একটা পোস্টে, ম্যানেজার পোস্টে, পরে বললো যে কোনো একটা মানে গার্মেন্টস এর একটা মানে সুপারভাইজার, এরকম একটা অফার দিল। তখন আপনার তো এমনিতেই টাকা যেহেতু চলে গিয়েছে, বাধ্য হয়ে কিন্তু আপনি ওটাতে সম্মত হয়ে যাবেন। এরপরে নেবে কি বলবে যে এখন যেহেতু আরেকটা কোম্পানি ম্যানেজ করতে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আরো 1 লাখ টাকা দিতে হচ্ছে ওই মানে কোম্পানির অফার লেটারটা এখানে আউটপুট করতে। তো এইভাবে হয়ে গেল 3 লাখ, তারপরে 3 লাখ, তারপরে এই যে বিমান ভাড়া বাবদ আরো 1 লাখ 1.5 লাখ লয়ে গেল, হয়ে গেল 4 লাখ। সব মিলিয়ে যখন আপনি ওইখানে গেলেন, গিয়ে দেখলেন যে আসলে ওইখানে টোটাল বিষয়টা প্রতারণা। এখন প্রতারণার টোটাল বিষয়টা বুঝলেন কিভাবে? গিয়ে দেখলেন যে আসলে এখানে কোম্পানিও নাই, কিছু নেই, সবকিছু নাই। এবং আপনার যে ভিসা, এইখানে ভিসাতে দেখবেন স্পষ্টভাবে লেখা আছে, কিন্তু সাধারণ মানুষ এগুলি বুঝে না, বা যেই সময় বুঝে সে সময় বুঝলেও কিছু করার থাকে না। যেমন ধরেন আপনি যেহেতু বিদেশ যাচ্ছেন, বিদেশ গেলে তো আপনি কাজের জন্য যাবেন, অর্থাৎ হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। সেটা হতে পারে, মানে আমরা যতটুকু জানি যে বিদেশের যে ভিসাগুলি, ওয়ার্ক পারমিট ভিসাগুলি, সেটা হচ্ছে গিয়ে মিনিমাম 2 বছরের হয়। এরপরে 2 বছরের পরে আবার এটার সময় বৃদ্ধি করে, তখন কোম্পানির মানে অফার লেটার নিয়ে আরো 2 বছর থাকা যায়, 3 বছর থাকা যায়, বা হয়তো ইনক্রিজ করা যেতে পারে সময়। কিন্তু আপনাকে যদি বলে 3 মাসের, 2 মাসের, 1 মাসের ভিজিট ভিসা, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে কি ভ্রমণ করতে, অর্থাৎ ওই দেশের মানে সরকার জানে যে আপনি ওইখানে ভিজিট করতে আসছেন, সুতরাং আপনাকে তো কোনো সরকারি সুবিধাও দিবে না, জাস্ট খালি একজন ভ্রমণকারী হিসেবে সুবিধা দিবে। কিন্তু আপনি যদি ওইখানে এক্সট্রা টাইম যদি থাকতে চান, আপনি তো ওইখানে কোনো আইনি সহায়তা মানে পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে ওই ব্যক্তি যখন বুঝেই ফেলে যে আমি প্রতারণার শিকার হয়ে গেছি, তখন আসলে টাকার চাইতে তখন জানের মায়া হয়ে দাঁড়ায় যে এই ধরনের প্রতারক চক্রের হাতে পড়েছি, তখন আমার এই মানে দেশে ফিরে যাওয়াই ভালো। হ্যাঁ, কি জন্য ভালো? এই জন্য যে পত্র পত্রিকায় আমরা কিন্তু এই ধরনেরও দেখতেছি যে বিদেশ নিয়ে মানে ক্যাপচার করে পরবর্তীতে ফ্যামিলি থেকে আরো টাকা কিন্তু নেওয়ার মানে চেষ্টা করে। সেই ক্ষেত্রে কিন্তু সে মনে করবে যে আমি যে এর চাইতে বড় কোনো বিপদে পড়তেছি না, সেটাই বেশি। হ্যাঁ, সে কিন্তু মানে চলে আসবে। এইভাবে প্রায় মানে 4-5 লক্ষ টাকা প্রায় আপনার মানে নিঃশেষ হয়ে যাবে। এটা হচ্ছে কি, অর্থাৎ হচ্ছে কমপ্লিটলি যারা টাউট, এরা এই ধরনের কাজটা করে। এখন হচ্ছে গিয়ে 2 নম্বর আরেকটা পথ হচ্ছে, যেই ব্যক্তির মাধ্যমে যাবেন সে হচ্ছে সৎ মানুষ। সে হচ্ছে গিয়ে বিদেশ গিয়ে অর্থাৎ ধরেন আগে থেকেই কাজ করে, কিন্তু মানে ইনকাম তো দরকার। আমি যখন বিদেশ যাব, বিদেশ গেলে আমার যে কোনো উপায়ে তো ইনকাম বৃদ্ধি করার দরকার। দেখা গেছে যে আমি বিদেশ গেলাম, বিদেশ গিয়ে আমার 30, 40 বা 50 হাজার টাকা ইনকাম করছি, কিন্তু 50 হাজার টাকা ইনকাম করতে গিয়ে বিদেশ বাড়ি থাকি বা বাড়ি ভাড়া এই সেই এইগুলি নিয়ে তো পরে আর আমার পোষায় না। এক সময় আমার ইচ্ছা হলো যে অন্য একটা, হ্যাঁ, সৎ উপায়ে কিভাবে টাকা কামাই করা যায়। তো দর্শক, এই ধরনের একটা চক্র কিন্তু আমাদের দেশে আছে, যারা মানে সৎ, এমনি তারা ব্যক্তি হিসেবে সৎ, অর্থাৎ তারা সৎ উপায়ে তাদের ইনকামটা বৃদ্ধি করতে চায়। সেই ক্ষেত্রে তারা কি করে, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে তারা আরো লোক নেওয়ার চেষ্টা করে। উদ্দেশ্য থাকে দুইটা, একটা হলো আমার একজন আত্মীয়র যদি উন্নতি হয়, এটাও একটা উপকার হলো, আর একটা হলো এইখানে যদি মাঝপথে আমিও কিছু মানে টাকা ইনকাম করে ফেলতে পারি, সেক্ষেত্রে আমারও একটু উন্নতি হলো। কিন্তু এটার মাঝেও একটা ঝামেলা আছে। দেখেন, আপনার বাচ্চাকে বিদেশ পাঠাবেন, সেটা তো হচ্ছে গিয়ে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হবে। এবং আমরা যেটা জানি যে ওয়ার্ক পারমিট সাধারণত প্রাইভেটে আপনি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে পাবেন, হয় যে G2G, অর্থাৎ হচ্ছে গভর্নমেন্ট টু হচ্ছে গভর্নমেন্ট। তো এই যে G2G প্রক্রিয়া যারা যায় তাদেরটা তো আর কোনো প্রকার সমস্যা হওয়ার কথা না। আসলে যেটা হচ্ছে এই প্রাইভেটে যেটা যাচ্ছে, তো এই যে প্রাইভেটে যে যাচ্ছে, তখন প্রাইভেটে যে যাচ্ছে তখন তো সে কি করবে, সে একটা বুদ্ধি করে ওইখানেরই কোনো একটা কোম্পানির সাথে সরাসরি, অর্থাৎ কোনো প্রকার প্রতারক চক্র না, কোনো একটা কোম্পানির সাথে যোগাযোগ করে সে কোনো মতে একটা অফার লেটার যদি ইয়ে করতে পারে, ইস্যু করতে পারে, তখন এখান থেকে তার কোনো আত্মীয়কে সে এই মানে সুবিধাটা দিতে চায়। এবং সেই ক্ষেত্রেও প্রসেস একটাই, সে ওইভাবে প্রায় 3-4 লক্ষ টাকা এইভাবে এদিক সেদিক করে সে নেবে। কিন্তু এটা প্রতারণা না, এটা সে নিয়ে ওইখানে নিয়ে সে ওইটাও সেই ইয়ে করবে, এই যে ভিজিট ভিসাই নেবে, কিন্তু ভিজিট ভিসা নিলেও মানে ওইখানে ওই যে কোম্পানির সাথে একটা যোগসাজশ আছে, ওইখানে গিয়ে হয়তোবা সে জয়েন করাতে পারবে। যদি সে জয়েন করাতে না পারে, সেই ক্ষেত্রে সে কি করে, ওই যে ধরেন না আমাদের দেশে বিভিন্ন দেশের বা বিভিন্ন এলাকার ব্যক্তি, অর্থাৎ ধরেন আমি এখন একজন সিলেটের মানুষ, আমি এখন টাঙ্গাইল গেলাম, মানে ধরেন কারোর সাথে পরিচিত নাই, গিয়ে আমি এর সাথে তার সাথে একটা পরিচিত হয়ে মানে লোকেরা যা করে আমি তাই করলাম, এইরকম ভাবে একটা তাকে কোনো না কোনো কাজ একটা ধরে দেয়, ঠিক আছে। তখন আত্মীয় স্বজনের মধ্যে আর ঝামেলা না করে মনে করে বিদেশ বাড়ি আসছি তো যা একটা কাজ পাইছি, যেহেতু একটা কাজ আসলে করতে থাকি, তো সেই ক্ষেত্রে দেখা যায় সে কাজে লেগে যায় এবং ওই কোনো ব্যক্তির আন্ডারে গেলে ব্যক্তির একটা অনুমতি, অর্থাৎ কার্ড বলে তাদের দেশে একটা অনুমতি কার্ড করে এইরকম দিয়ে দিলে তখন ওদের দেশের কোনো আইন কানুন হয়তো বা থেকে থাকতে পারে। যদি ধরেন একটা এক্সাম্পল ধরেন যে আমি একটা লোক রাখবো, বিদেশি, তো সেই ক্ষেত্রে আমি যদি স্থানীয় গভর্নমেন্টের কাছ থেকে যদি অনুমতি নেই, ঠিক আছে, তাহলে হয়তো বা লোকটাকে রাখতে পারবো। এইভাবে হয়তো তারা একটা কোনো একটা সিস্টেম করে ফেলে এবং এই ভিজিট ভিসাটাকে তখন তারা সময় বৃদ্ধি করে তারা ওই 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যেভাবে এক সময় যখন সে নিজেই মানে অভিজ্ঞ হয়ে যায় তখন এটা কিভাবে কি করতে হয় সব জানে। কিন্তু এইখানেও একটা দুঃখজনক বিষয় আছে, দেখা গেছে যে এই ব্যক্তি নিচে নেওয়ার পর ওইখানের যে লোকের সাথে যোগসাজশ কোনো কারণে ওই লোক যদি প্রতারণা করে, সেই ক্ষেত্রে ওই যে সৎ ব্যক্তিটা সেও কিন্তু প্রতারণার শিকার হতে বাধ্য। এবং এইরকম ঘটনা কিন্তু অহরহ ঘটছে। দেখেন কিছুদিন আগে আমারও কিন্তু একজন নিকট আত্মীয় এইভাবে, হ্যাঁ, গিয়ে মানে কাতারে গিয়ে প্রায় 4-5 লক্ষ টাকা বা 6 লক্ষ টাকার মতো নষ্ট করে এক মাস থেকে তারপরে কিন্তু চলে আসছে। কথাগুলো এগুলোই বললাম যে এখন মানে চতুর্দিকে আত্মীয় স্বজন এরকম ভাবে আরো মানে এক্সাম্পল আছে আমার কাছে যে তারা প্রতারণার শিকার হয়ে এখন প্রায় নিঃস্ব। তো এই বিষয়গুলি আপনারা যদি বাচ্চাদেরকে বিদেশ পাঠাতে চান, অন্তত বিশ্বাসযোগ্য কোনো প্রকার পরিচিত জন এজেন্সি এবং তাকে এনশিওর করবেন যে ভিসা অন্তত পক্ষে যেন ওয়ার্ক পারমিট ভিসা হয়, কোনো প্রকার ভিজিটিং ভিসা হলে আমরা টাকা দিব না এবং অগ্রিম কোনো টাকা দিবেন না। এখন কথা হচ্ছে যে স্যার অগ্রিম কোনো টাকা না দিলে তো কোনো ভিজিট বা কোনো ভিসা বা কোনো কিছু তো প্রসেস হবে না, হ্যাঁ, এটা একটা কথা। কিন্তু অগ্রিম আসলে আপনি কত দিবেন? অনলাইনে অ্যাপ্লিকেশন বাবদ আর মানে খরচ গেলে কতই যায়? আপনি একটা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেটা তো অনলাইনে, ঠিক আছে? তাহলে অনলাইনে অ্যাপ্লিকেশনের জন্য একটা ভিসা বাবদ কতই যায়? হঠাৎ ধরেন যে 500, 1000 বা ওইরকম কিছু যায়, কিন্তু আপনি ওই রকম না, যেহেতু ওই ব্যক্তিগুলা কিছুটা মানে লাভের আশায় করে, আপনি 5-10 হাজার টাকা দিয়ে দিয়ে দিতে পারেন। অতিরিক্ত যদি ধাপে ধাপে কয়েক ধাপে এই কাগজ ওই কাগজ ওইগুলা বলে আপনি হয়তো বা 20-50 হাজার টাকা দিতে পারেন, কিন্তু আপনি 4-5 লক্ষ টাকা দিয়ে দিবেন ভিজিট ভিসা না কি ভিসা, ভিসা হাতে না পাওয়ার পর, ঠিক আছে? তাহলে এই যে বোকামির দণ্ড, আপনার এই ভাগটা কে নেবে? তো এইভাবে কিন্তু আসলে অনেকেই প্রতারণার শিকার হচ্ছে। এটা খুবই দুঃখজনক। আমার কাছে মনে হয়েছে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, বিষয়টা খুব ইম্পর্টেন্ট। আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আসলে অনেক কথা ছিল, তারপরেও যদি আরো কেউ ইনফরমেশন চান, ঠিক আছে, কমেন্টে আমাকে উল্লেখ করতে পারেন। আরো কোনো বিষয় যদি জানার থাকে আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো আপনাদের মধ্যে যদি কেউ এরকম প্রতারণার শিকার হয়ে থাকেন, তারাও আমাকে কমেন্টে জানাতে পারেন এবং কিভাবে প্রতারণার শিকার হয়েছেন সেটাও জানাতে পারেন। অথবা যারা নতুন কেউ বিদেশ যেতে চায়, ঠিক আছে, তারাও এই ভিডিওটি দেখে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি যদি সত্যিকারে কারো উপকারে লাগে, ভালো মনে করেন, তাহলে অন্যেরাও যাতে প্রতারণা থেকে বাঁচতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরকে আরো কোনো বিষয় নিয়ে, ভালো কোনো বিষয় নিয়ে আরো আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।